মনে করেন যে জামাই ছাড়া ভাই আমার আর কোনো কিছুই নেই। দুইটা পোলানের মুখ মিশাইয়া আনারস নিরে মনে করুন যে পোলান নিয়ে ভাই আমি খাইতেছি।
টাঙ্গাইল মধুপুরের একটি ছেলে, নাম রাসেল। বাবা মা নেই, বাড়িতে আছে স্ত্রী এবং দুইটি সন্তান। আজ থেকে দুই বছর আগে বিভিন্ন জায়গা থেকে সুদে টাকা নিয়ে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা করে। দুঃখের বিষয়, যেই কোম্পানিতে আসে সেটা ছিল একটি এজেন্টের কোম্পানি। মানে আপনারা সাধারণত জানেন যে মালয়েশিয়াতে বিভিন্ন কোম্পানি লোক আনার পরে কাজ দিতে পারে নাই, তেমনই একটা কোম্পানি। বিভিন্ন জায়গায় কাজ দেওয়ার পরে যখন এই কোম্পানি বেতন পরিশোধ না করতে পারে, তখন এই ছেলে সেই কোম্পানি থেকে পালায় যায়, পাসপোর্ট কোম্পানিতে রেখে। আজ থেকে দীর্ঘ তিন মাস আগে এই ছেলে মালয়েশিয়ার ইমিগ্রেশনে ধরা পড়ে। উনত্রিশে জুলাই আমাদের কাছে একটা কল আসে, সেখান থেকে আমরা জানতে পারি এই রাসেল মালয়েশিয়াতে দীর্ঘ তিন মাস যাবৎ জেলখানাতে আছে। ছাড়ানোর জন্য রাসেলের ও স্ত্রী কোনো লোক খুঁজে পাচ্ছে না, কিংবা রাসেলের স্ত্রীর সমর্থ নাই রাসেলকে টাকা দিয়ে ছাড়িয়ে বাংলাদেশে নিয়ে যাওয়ার। রাসেলের মতো মানুষ কেন পালায়? পালানোর জন্য তো কেউ মালয়েশিয়াতে আসে নাই, আসছে সবাই কিছু টাকা উপার্জন করার জন্য, কিংবা যে সুদে টাকা নিয়ে মালয়েশিয়াতে আসছে সেই টাকাটা পরিশোধ করার পরে নিজের ফ্যামিলিকে সচ্ছল করে করার জন্য। আজকে এই রাসেলের মতো অনেক রাসেল যাদের ফ্যামিলি সুদে টাকা নিয়ে আসার পরে রাসেলদের স্ত্রীরা যারা বাংলাদেশে নিজেরা চাষাবাদ করে সংসার চালাচ্ছে দিনের পর দিন। বিদেশ থেকে তো রাসেলদের মতো মানুষ টাকা পাঠানো দূরের কথা, উল্টো তাদের ফ্যামিলি দিনের পর দিন না খেয়ে থাকে। সুদে যাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে সেই সুদের টাকা দেবার জন্য অনেকে বাড়ি ছাড়া, ঘর ছাড়া, গ্রাম ছাড়া। রাসেলের মতো এক রাসেল জেলখানায় আছে তা না। আমরা বাংলাদেশ দূতাবাসের উদ্দেশ্যে বলতে চাই, রাসেলের মতো যারা মালয়েশিয়াতে এসে প্রতারিত হয়েছে, পালাইছে মালিকের কাছ থেকে, তাদেরকে সহযোগিতা করার জন্য এদেরকে একমাত্র দূতাবাস ছাড়া অন্য কেউ সহযোগিতা করতে পারবে বলে আমার মনে হয় না। দূতাবাস ইচ্ছে করলে রাসেলের মতো শত শত রাসেলের সমাধান করতে পারে, খুঁজে বের করতে পারে কেন রাসেলরা পালায়। একজন মালিক যদি সঠিকভাবে বেতন দেয়, একজন মালিক যদি তার কর্মচারীরা সঠিকভাবে কাজ দেয়, কোন রাসেল সেই মালিকের কাছ থেকে পালানোর কোনো প্রশ্নই উঠে না। আমার বোধহয় এটা দূতাবাসের যারা কর্মরত অফিসার আছেন সবাই জানেন।
তারপরেও আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, দয়া করে রাসেলের মতো শত শত রাসেল অবৈধ হয়ে মালয়েশিয়ার বিভিন্ন দাগায় দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে লালি মাজিকান নিয়ে, তাদের জন্য কিছু ব্যবস্থা করেন। একমাত্র আপনারা পারেন মালয়েশিয়ার সরকারের সাথে আলোচনা করে কোনো একটা সমাধানে আসতে, হয়তো তাদের পাসপোর্ট ফিরিয়ে দিতে কিংবা তাদের পারমিট চেঞ্জ করে অন্য জায়গায় দিতে, যে কোনো একটা সমাধান আপনারা বের করতে পারেন। কোনো রাসেল অবৈধ থাকতে চায় না, চায় না কোনো রাসেল জেলখানায় থাকতে দিনের পর দিন, যেমন এই রাসেল তিন মাস ধরে জেলখানায় আছে। হয়তো প্রবাস ওয়ার্ল্ডের মতো এক দুজন এই রাসেলদের জন্য দাঁড়াবে, কিন্তু শত শত রাসেলদের জন্য আমাদের পক্ষে দাঁড়ানো সম্ভব না। একমাত্র সরকার কিংবা দূতাবাস পারে এই সমস্যার সমাধান করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।